দর্শক, প্রতিদিন আমি নতুন নতুন ফলোয়ার পেয়ে থাকি, স্টুডেন্ট পেয়ে থাকি, সাবস্ক্রাইবার পেয়ে থাকি। তো ওনাদের সুবিধার্থে ওনারা আমাকে কল দিয়ে থাকেন, এর জন্য আমাকে বারবার এটা আমার এই ফুল কোর্সটি, আমার বইটি এবং আমার স্পেশাল অফারটি রিভিউ দিতে হচ্ছে। প্লিজ don't mind, আপনারা যারা নিয়েছেন হয়তো বিরক্তিবোধ করতেছেন, আমি জানি। আপনার আরেকজন সাথী ভাই অনেক কষ্টে আছেন, আরেকজন আসবে ভাই, অনেক চিন্তিত এই বাসা নিয়ে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, আমি যারা নতুন করে আরব দেশে আসবেন, অলরেডি যারা এসেছেন নিউ কামার, আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। দর্শক, you can believe me, অনেকে আমাকে কল দেয় যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, অনেক স্টাডি করি, অনেক পড়ি, যে আবার খাতায় যে লিখতে যাব তখন আর ভালো লাগে না, লিখতে মন চায় না এবং হচ্ছে সময় পাই না। সো আপনাদের উদ্দেশ্য এই জন্যই যে, আচ্ছা আসুন, প্রথমত আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, because আমি বাস্তব কথা বলি। অনেকে আছে এইখান থেকে নাম্বারটা নেওয়ার পরে স্কিপ করে দেবে, বলে যে সময় নাই, ওনারে কল দিয়ে বিস্তারিত জেনে নিব। তো আমার একটু কষ্ট হবে আপনাকে আবার ডিটেলস বলতে, তো দয়া করে স্কিপ করবেন না ভাই। কি কি পাবেন, কি পাচ্ছেন, কেন নেবেন আমার কোর্সটি এবং কত শত শত লোক সাকসেস হয়েছেন, আমি সব কিছু শেয়ার করব। প্রথমত এখানে দুটি নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে আমার বাসার নাম্বার, ঠিক আছে। প্রথমটা হচ্ছে আমার নাম্বার 01819964404, হোয়াটসঅ্যাপ নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে 0188242121800, এটা হচ্ছে আমার বাসায় থাকে এই নাম্বারটা। ধরেন আপনার ভাবিই ধরবে, নো প্রবলেম, কিন্তু আবার মনে করেন না ভাবিই ধরবে, মহিলা মানুষ, বই তো নিব না, একটু ডিস্টার্ব করি, পুরুষ তো আমরা এরকমই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো কোনো লাভ নাই এরকম করে, মনে কিছু নেবেন না, ঠিক আছে। ওখানে আপনি কল দিলে ধরবে না, কল দিলে ধরবে না, এই আবার ধরবে অবশ্যই, ধরবে না কেন, আমি ব্যস্ত থাকি বিধে ওই নাম্বারটা দিয়েছি, অনেকে আমাকে খুঁজে পান না, এই জন্যই হয়তো আমাকে বলবে যে ভাই প্রতারক, কল দিচ্ছি পাচ্ছি না, এটা সেটা, সেই জন্য নাম্বারটা দিয়েছি লাস্টের 800। এই নাম্বারে কী করবেন, ছোট্ট করে একটু হোয়াটসঅ্যাপে একটু অ্যাড করবেন। এরপর ছোট্ট করে অ্যাড করার পরে ছোট্ট করে একটা ভয়েস পাঠাবেন, ছোট্ট করে একটা SMS দিবেন, ঠিক আছে। আপনার ভালো লাগলে নেবেন, না হলে দরকার নেই, আলহামদুলিল্লাহ। তো কী কী পাবেন, কী করতে হবে, আমি সব কিছু ক্লিয়ার করতেছি। আচ্ছা, দুটি নাম্বারই হোয়াটসঅ্যাপ, ইমোতে দিয়েন না ভাই, অনেকে শুধু ইমোতে কল দেয়, কী রে ভাই ইমো এখন ব্যবহার করে কেউ? ইমো অনেকে নক করে ভাই, আমি দেখিও না। এই দুটি নাম্বার হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে বিকাশ পার্সোনাল, বিকাশ পার্সোনাল আমি ক্লিয়ার করে দিয়েছি। অনেকে আছে এত আমার এই ভিডিও লেকচার দেখেই অনেকে আছে ক্রয় করে নেবেন, এত কোশ্চান করে না। আসুন এই বইটি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে 200 পাতার এই বইটি আমি তৈরি করেছি, আঞ্চলিক ভাষার, সকল আরব দেশের আঞ্চলিক ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি।
এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন। আপনি আমার যে ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে আপনি চেক করে দেখতে পারেন। বইটি হচ্ছে, এটা আমি থার্ড টাইম কারেকশান দিয়েছি, 200 পাতা করেছি। এই বইটিতে কি কি পাবেন, যেমনটা কিভাবে পাবেন আমি বলি। এই বইটি জাস্ট আমি পিডিএফ আকারে আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর এইভাবে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এরপর আপনি আপনার মতো করে জাস্ট উইদাউট নেট এমবি ব্যতীত আপনি স্টাডি করতে পারবেন। ওকে, এরপর হচ্ছে বইটিতে কি কি আছে। এই বইটিতে হচ্ছে সর্বপ্রথম আমি রেখেছি 1400 শব্দের অর্থ। Okay fine. এরপর এই 1400 শব্দের অর্থই কি আপনি সহজে শিখতে পারবেন? না। এই 1400 শব্দের অর্থ থেকে বাছাইকৃত দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন 500 শব্দ আমি বইটির শেষে রেখেছি। তাহলে বলেন কত হেল্পফুল। অনেক কষ্ট করেছি ভাই এই বইটার জন্য। যেই 500 শব্দ শিখলে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আসুন, 1400 শব্দ যে রেখেছি, এরপরে কি রেখেছি? এরপরে রেখেছি বিভিন্ন ধরনের কনভারসেশন রেখেছি, লাইক কোন সিচুয়েশনে আপনি কিভাবে কথা বলবেন, যেমন হচ্ছে একজন অ্যারাবিয়ান মহিলার সাথে কীভাবে কথা বলবেন, আরবি ভাষায় কীভাবে কথা বলবেন, দর্জি দোকানে কীভাবে কথা বলবেন, সেলুনে গিয়ে কীভাবে কথা বলবেন, বেচা কিনা করতে গিয়ে কীভাবে কথা বলবেন, কোনো কিছু ক্রয় করতে গেলে কীভাবে কথা বলবেন, আবাসিক হোটেলে আপনি কীভাবে কনভারসেশন করবেন, রেস্টুরেন্টে কীভাবে আপনি কনভারসেশন করবেন, উমরা করতে গেলে কীভাবে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, ডক্টরের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আকামা নবায়ন করতে আপনি কীভাবে আরবিতে কথা বলবেন, ছুটিতে যাওয়ার সময় কিভাবে আপনি কথা বলবেন, ছুটি চাওয়ার জন্য কিভাবে আপনি কথা বলবেন আরবিতে। দর্শক আরও অনেক ধরনের কনভারসেশন আমি রেখেছি। বেসিক যে কথোপকথন সেটা আমি আবার লাস্টে রেখেছি, আমি বলবো। এবং হচ্ছে এইটাতে পেয়ে যাবেন লোকালে আপনি কীভাবে কথা বলবেন, একজন ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন, আপনার পরিচয় আপনি কীভাবে দিবেন, আরবিতে কীভাবে প্রশ্ন করবেন, কীভাবে উত্তর দিবেন, আর কথা বলবো বলেন ভাই, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। এরপরে হচ্ছে যারা একেবারেই অ্যাবসলিউটলি উইক যারা এবং আরব দেশে এসেও আরবিতে কথা বলতে পারেন নাই, অনেক চ্যানেল দেখেছেন, অনেক বই স্টাডি করেছেন, অনেক ব্যর্থ হয়েছেন, সো আপনাদের জন্য আমি রেখেছি 42টি পাতায় বেসিক কনভারসেশন রেখেছি। এক একটি পাতায় 22টি 30টি করে বাক্য দেওয়া আছে। ইন ডেইলি লাইফে আপনি কীভাবে কথা বলবেন এটা আপনাদের জন্য রেখেছি। অলসো এই বইটিতে পেয়ে যাবেন আরবি নামের বাংলা অর্থ পেয়ে যাবেন। দর্শক আর কি চাচ্ছেন আপনি বলেন? এই বইটি এখন আসেন ফুল কোর্স বলতে কি। ফুল কোর্স হচ্ছে বাবা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো একটি বই যদি আপনাকে কেউ বুঝিয়ে দেয় তাহলে কি আমরা খুব দ্রুত শিখতে পারবো। আমরা যেমন ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজিতে, ম্যাথে ইত্যাদি ইত্যাদি, ইংলিশে আমরা প্রাইভেট পড়েছি, তো এটাও তো আপনার জন্য একটু নতুন। সো আপনাকে তো প্রাইভেট পড়া উচিত, তাই না ভাই? প্রাইভেট পড়ানোর দরকার নেই, পড়ার দরকার নেই 8-9 হাজার 10 হাজার খরচ করে। আমি সামথিং একটু হাতিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে।
এই বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলা শেখার জন্য বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আমি রেখেছি, যেই ভিডিওগুলো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি। এই ভিডিওগুলো হচ্ছে আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, প্রাইভেট গ্রুপ, যেখানে কোনো ডিস্টার্ব হবে না। ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পরে আপনি আপনার সময় অনুযায়ী আপনার ফেসবুকের মাধ্যমে আমার ফেসবুক গ্রুপে ঢুকবেন। এই কাজগুলো খুবই সহজ, আমি আপনাকে সম্পূর্ণ করে দেবো, don't worry. যারা আমার এই ফুল কোর্সটি, যারা আমি আরবি ভাষা বই এবং উক্ত বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ যারা ক্রয় করবেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ 800 পাতার 3টি বই এবং একটি হিন্দি বই, আমার নিজের লেখা হিন্দি বইটি, এবং সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন হার্ড কপি বইটি। আমি ফটোকপি করে বাইন্ডিং করে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। সো এই স্পেশাল অফারটি কেউ হাতছাড়া করবেন না। ফুল কোর্সটি ক্রয় করলে হার্ড কপি বইটা ফ্রিতে পেয়ে যাবেন। দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক, আসুন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। গুরুত্বপূর্ণ কথা বলতে অনেকে আমাকে বলে যে ভাই মনে থাকে না, কি করতে হবে। আমি আপনাকে দুটি কৌশল ধরিয়ে দিব। প্রথমত হচ্ছে, আমরা যোগ যোগ ধরে আরব প্রবাসী বাইরে যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি বইটি তৈরি করেছি, তারই ধারাবাহিকতা বজায় রেখে আমরা আরবিতে কথা বলা শিখব ইনশাআল্লাহ। দর্শক, দুটি কৌশল বলতে কি, আমরা সবচেয়ে বেশি বেশি শব্দের অর্থ জানব। তবে you remember, মনে রেখো তুমি, আমরা জাস্ট যেই শব্দগুলো প্রয়োজন ওই শব্দগুলো আমরা শিখব। শেখার পর আমরা কি করব, তবে অলসো you remember, আপনি ভুল শিখবেন না, ঠিক আছে? ভুল শিখবেন না, আপনি ভুল শিখবেন না, শব্দের অর্থ ভুল শিখবেন না, শব্দের অর্থ সঠিক যেটা সেটাই শিখবেন। আচ্ছা, এরপর শব্দের অর্থ শেখার পরে আমরা কি করব দর্শক, আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আমরা আরবিতে কথা বলা শিখবো, আমরা বাক্য তৈরি করব। দর্শক, যেমনটা হচ্ছে আমি যাই আনারু, তো এখানে আমি যাই, যাই মানে কি রুহ, আমি মানে কি আনা, সো আমি যাই আনা রুহ। আমি ঢাকায় যাচ্ছি, আনা রু ঢাকা। আমি ঘুমাচ্ছি, আনা নুম। আমি এই রুমে ঘুমাচ্ছি, আনা নুম হাদা গুরপা, আমি এই রুমে ঘুমাচ্ছি। হাদা মানে এই, গুরপা মানে রুম। এইভাবে আপনারা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। তাহলে আমি কি বলেছি, আমরা শব্দের অর্থ জানবো, এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করে আমরা ভুলভাল অনর্গল আমরা শুধু প্র্যাকটিস করতে থাকবো। যখন এখানে যাব সেখানে যাব, এই করব সেই করব, বারবার আমরা শুধু উচ্চারণ করব, বারবার আমরা শুধু উচ্চারণ করব, শুধু কথোপকথন করব। ভুল হোক, আমরা প্র্যাকটিস করব। অনেকে হাসবে বা আপনি লজ্জা পাবেন, no no problem, you can practice always when you get the free time. আমি যখন প্র্যাকটিস শুরু করব, কোর্স করা শুরু করব বা আমার কোর্সটি ক্রয় করবেন ভাই, at least one week I request to all, at least one week you have to practice the continuous. আপনি থামবেন না, ঠিক আছে? You will not stop in your practice time. যতই ব্যস্ত থাকেন, তাহলে দেখবেন আপনি ইনশাল্লাহ এক মাসের ভিতরে আরবিতে কথা বলতে পারবেন। আমার এই কৌশলটি আপনারা ধরে রাখবেন ইনশাল্লাহ। দর্শক, যেমন হচ্ছে আপনি গোসলে যাচ্ছেন, এখানে যাচ্ছেন, শুয়ে আছেন, গাড়িতে আছেন, অফিসেতে আছেন, বা ফ্রি টাইম পেলে তো টানা 2-3 ঘন্টা প্র্যাকটিস করবেন। শুধু শব্দের অর্থ শিখবেন আর শুধু বকবক করতে থাকবেন। আমি যাই আনা রু, আমি যাচ্ছি না আনা মাই রু, আমি কেন যাচ্ছি, লেশ আনা রু, লেশ আনা রু, লেশ ইনতারু, লেশ ইনতারু, লেশ হুয়া রু, লেশ হুয়া রু, লেশ মানে কেন, হুয়া মানে সেই, রু মানে যাওয়া, রু মানে যাওয়া। এভাবে প্র্যাকটিস করতে থাকবেন, ঠিক আছে? আর শব্দের অর্থ আপনি যখন নতুন তখন শব্দের অর্থ আপনার কাছে অনেক কঠিন মনে হবে, কঠিন করে নেবেন না, ভালো করে শিখবেন। আজকে 5টা শিখেন, কালকে 5টা মুখস্থ করতে আপনার কাছে আরও সহজ হবে, পরের দিন আরও 5টা, আরও সহজ হবে। আল্লাহ হাফেজ।